হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি করেন আসলে?
পড়ালেখা করি?
পড়ালেখেন, টিকটক ভিডিও করেন আপু?
হ্যাঁ করি।
টিকটক ভিডিও কি টাইপের করেন আপু?
কি টাইপের করি?
হুম।
ভদ্র টাইপের।
আপু কি সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল।
কেমন ছেলে পছন্দ আপনার?
কেমন বলতাম, সবাই তো ভদ্র ছেলে পছন্দ করে, আমি ওইরকম। ও চরিত্র ভালো থাকে, মানে অতটা সুন্দর লাগবে না, শ্যামটা হইলে হয়, দেন একটা মেয়েরে চলাইতে পারে ওইরকম আর কি।
এমনি তার মাসিক ইনকাম কয় টাকা থাকতে থাকা উচিত?
বেশি না,
কত?
এই পনেরো বিশ হাজার টাকা হইলে না চলাই নিতে পারবো
পনেরো বিশ হাজার টাকা চলাই নিতে পারবেন?
অবশ্যই, মেয়েরা সব পারে।
আপনি তো এর আগে একবার বললেন সুগার ড্যাডি পছন্দ আপনার,
ওটা তো আমাকে শিখে দেওয়া হয়েছিল।
কে শিখিয়েছিল?
না সুগার ড্যাডি না, ওটার জন্য আমার বাসায় অনেক প্রবলেম হয়েছিল, মারছিল, ঈদের পরে বিয়েও ঠিক করে ফেলছে।
কি প্রবলেম হয়েছে আপু? আপু
এমনিতে বিদেশি।
নোয়াখালী পাত্র পছন্দ করছে নাকি? নোয়াখালী মানে কি বিদেশি?
হ্যাঁ সেম সেম।
হ্যাঁ।
ওরা ইনকাম করে, ইনকাম ওরা মানে ওরা তো জব চাকরি করে, আমি তার চাকরি করি না, মডেলও না, যে এমনিতে কিছুদিন হয়েছে টিকটক করতেছি এক মাস ধরে এটুকুই।
আচ্ছা,
আর বাইরের সাথে মাঝে মধ্যে মিউজিক ভিডিও গুলো করি।
মানে এর আগে শুধু মিউজিক ভিডিও করতেন, কয়টা মিউজিক ভিডিওতে কাজ করেছেন?
হ্যাঁ মিউজিক ভিডিও করছি আমি, তার আগে এক এক জায়গায় করছিলাম, আর এখানে প্রথম।
প্রথম, মানে আজকে যে এটা হয়েছে এটা আপনি আছেন এর ভিতরে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো আপনাকে তো দেখলাম না এর আগে, বা আপনি তো ছিলেন না, কি কারণে লেট হলো কেন? আপনি লেট হলো কেন? বা আপনাকে তো আসলে আমরা
লেট হয়েছে আমার বাসা দিয়ে বাড়িতে ওইখান থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, মেট্রো রেল বন্ধ হয়ে গেছে গা।
আচ্ছা, এখন আপনার পরিকল্পনা কি, আপনি কি নিয়ে সামনে এগোতে চান, মানে আপনার ইচ্ছে কি?
আমি তো চাই মানে কিছু মডেলিং জগতে মানে এগুলো করতে, কিন্তু ফ্যামিলি থেকে এগুলো অ্যালাউ না,
এখন ফ্যামিলি থেকে যদি সাপোর্ট না পান তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে মানে ফ্যামিলিকে সাপোর্ট দিবেন বা করাবেন, আহ, কিভাবে?
মানে নিজে নিজে করা লাগবে, ফ্যামিলি থেকে জীবনের সাপোর্ট মানে করবে না।
ফ্যামিলি থেকে যদি সাপোর্ট না পান আপনি, সেক্ষেত্রে আপনি নিজে নিজে কিভাবে গুছিয়ে নেবেন বা কি করবেন? এটা কি ছেড়ে দেবেন নাকি অন্য প্রফেশনে চলে যাবেন?
অবশ্যই ছেড়ে দেওয়া লাগবে।
এখন এই স্বপ্ন দেখছেন বা পড়ালেখা ছেড়ে দিয়েছেন, তো যদি এটা ছেড়ে
সব স্বপ্ন তো সবাই পূরণ হয় না।
আচ্ছা, আপনার ইচ্ছেটা আমরা জানতে চাই যে আসলে আপনি
আমার তো ইচ্ছা মিডিয়া জগতে কাজ করার, কিন্তু আমার ফ্যামিলি টোটালি এটা বারণ, ওরা এটা মেনে নেয় না।
আচ্ছা, এখন পরিবারকে প্রাধান্য দিকে আপনি ছেড়ে দিবেন,
সবাই তো সব আশা পূরণ হয় না।
এখন আপনি ছেড়ে দিতে চান। আচ্ছা, তো বিষয় হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে আসলে অনেক মেয়েরা আসলে বিভিন্ন জায়গায় কক্সবাজার গেলে আসলে আইফোন গিফট পায়, তো এই জিনিসগুলো কি আপনি দেখেন বা আপনার কাছে কি মনে হয়, একটা মেয়ে মানুষ কক্সবাজার গেলে কি আসলে গিফট পাওয়া যায়?
বুঝলাম না আবার।
মানে মেয়েরা কক্সবাজার গেলে গিফট পায়, আইফোন গিফট পায়।
পায় অনেক রকম ইনকাম করে না, রাস্তা তো অভাব নাই তাই না? কেউ খারাপ পথে ইনকাম করে, কেউ সৎ পথে ইনকাম করে।
আচ্ছা, তো এই মিডিয়া জগতে আসলে আপনি কেন এসেছিলেন বা কার জন্য? মানে
আমার মিডিয়া জগৎ মানে এগুলো অনেক ভালো লাগে, ছোটবেলা থেকে এগুলো ভালো লাগে, নাচ গান এগুলো অনেক ভালো লাগে। মিডিয়া জগৎ ছেড়ে দিব
ছেড়ে দেবেন মিডিয়া, আর মিডিয়াতে থাকবেন না।
অবশ্যই। না,
এই আপনি কি শা- শাকিব খানের সাথে কাজ করবেন?
মনে মনে ঠিকই কস করবো,
আপনি বলেন,
আমার জীবনে নিত না
আমরা যদি সুযোগ দেয় তাহলে কি করবেন নাকি?
অবশ্যই।
আপু আপনি অনেক সুন্দর, এই সুন্দরের রহস্য কি?
কিছু না, পঞ্চান্ন
কি না, অনেকে আহ, অনেকে নাইট ক্রিম ইউজ করে, আপনি এ ধরনের নাইট ক্রিম ইউজ করেন কিনা?
না।
এই
আপু আসলে মূলত এখন আপনি চাচ্ছিলেন যে মিডিয়া জগতে আসবেন, সেক্ষেত্রে আপনার পরি
হ্যাঁ, আসার জন্য আমি পুরোপুরি মানে আসার জন্য চাও, কিন্তু আমার ফ্যামিলি থেকে এটা অ্যালাউ করতেছে না, টোটালি অ্যালাউ না।
এখন
ফ্যামিলিও জানতে, তাও আমি দুইটা মানে নাটক করছিলাম বা টিকটক এগুলো করে ফ্যামিলিও জানতে, ওরা জানে না।
তো এখন বিষয় হচ্ছে ফ্যামিলি জেনে গেছে, আপনি কি পরবর্তী স্টেপে এই মিডিয়া জগতে থাকতে চান নাকি এখান থেকে বেরিয়ে যেতে চান?
যদি আমি মিডিয়া জগতে পারা দিই তাহলে আমার ফ্যামিলি থেকে আমাকে টোটালি বের করে দিবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি করণীয় কি? আপনি কি করতে চাচ্ছেন?
আমি তো চাকরি করি না যে ফ্যামিলি থেকে আলাদা থাকতে পারবো। চাকরি করলে আলাদা হয়ে যেতাম ঠিকই।
তো আপনি কি করেন এখন, কি করেন, লেখাপড়া করেন?
পড়ালেখা করতেছি, আমি পরীক্ষা দিচ্ছি তেরো তারিখে, সামনে তেরো তারিখে পরীক্ষা দিতেছি।
আচ্ছা, কিসে পড়েন? তেরো তারিখে এসএসসি পরীক্ষা।
হ্যাঁ,
আচ্ছা, তো বিষয় হচ্ছে আপনি এখন নিজের কেরিয়ার করার জন্য কি বেছে নেবেন, আপনি কি হতে চান? অনেকে তো ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মডেল, মানে সেক্ষেত্রে আপনার পরিবার আপনাকে বাধা দিচ্ছে, সেক্ষেত্রে আপনি কোন প্রফেশন বেছে নেবেন?
আমি মডেলিং হতে চাই। আমার এটাই মানে এটাই আমি ওরা ভালো দিলে আমি এটাই চাই। আব্বু আমাকে ছোটবেলা থেকে আমি বলছি আব্বুরে মানে মিডিয়া জগতে কাজ করবো, আব্বুরে বলে যে মিডিয়া জগৎ ভালো না, এগুলো বলতেছে।
তো যেহেতু আপনার বাবা মা আপনাকে এটা করতে দিতে চাচ্ছে না, সেক্ষেত্রে তো আপনাকে ডিফারেন্ট কিছু বেছে নিতে হবে, সেটা আপনি কি বেছে নেবেন?
আমার তো এটাই সামনে তার কোনো কিছু মাথায় ঘুরতেছে না,
আপু এই যে মিউজিক ভিডিও বানায় অনেকেই, অনেকে কিন্তু মিউজিক ভিডিওতে খোলামেলা পোশাক পরে, তো আপনার ক্ষেত্রে যদি এ ধরনের খোলামেলা পোশাক পরে মিউজিক মিউজিক ভিডিও বানানো হয়, আপনি করবেন কিনা?
জীবনও না।
কারণ কি?
প্রথম কারণ হচ্ছে আমি নোয়াখালী মেয়ে, নোয়াখালী মেয়ে মানে মেয়েরা কোনো এসব পোশাক পরে না, তো আমি নোয়াখালীর মেয়ে হয়ে আমি টি শার্ট পরতেছি, এটা অনেক খারাপভাবে নিতেছে ওরা।
মানে নোয়াখালীর নোয়াখালীর মেয়েরা ইংলিশ ইংলিশ টি শার্ট পরতে পারে, বাট
টি শার্ট পরে না টোটালি, নোয়াখালী মেয়েরা সবসময় পর্দা করে।
পর্দা করে।
হ্যাঁ,
তো আপনি একটু ডিফারেন্ট কেন?
ঢাকা শহরে আসলে সবাই চেঞ্জ হয়ে যায়
আপনি কি নোয়াখালী থেকে বের হয়ে আসতে চান?
না, আমার এলাকা থেকে আমি এলাকায় থাকতে চাই।
না, এই যে আপনি নোয়াখালীর,
নিজের এলাকার কেউ কখনো ছাড়তে পারে?
আপনি তো নোয়াখালীর রুলস গুলা মানতেছেন না,
টি শার্ট পরে অন্য তো কিছু করতেছি না।
শুধু টি শার্ট পরতেছেন, অন্য কিছু
হ্যাঁ, যেখানে যে পরিবেশটা মানে আর কি, ওইখানে ওই পরিবেশে চলা লাগে।
না। এই যে মিউজিক ভিডিও বা অভিনয় করতে গেলে অনেক সময় এর থেকে আরো মানে খোলামেলা ড্রেস পরতে হয়।
আমার তো অত কিছু জানা নাই, আমি তো মানে কি বলতাম, বয়স অনেক মানে বয়স অতটা হয়নি, জানবো তখন আস্তে আস্তে
আপনার হাতে তো
আর নতুন গান বেরিয়েছে এর জন্য আর কি
নতুন গান বের হয়েছে, কি গান বের হয়েছে একটু গাইয়ে শোনান তো আমাদের। একটু গান গান গান, হ্যাঁ গান গান,
গান গাইতাম। অসিনপুর গান আমি তো গান পারি না।
হ্যাঁ একটু গান। আপনি আপনি যে গান পারেন সেখান থেকে এক কলি গান আমাদের শোনান।
না
আপনি কোনো গান পারেন না, এটা কোনো
না
আচ্ছা আপু, আচ্ছা আপু, আপনি কি ভাইরাল হতে চান?
কথা? আপনি একজন মডেল হবেন।
না রে ভাই, আমার বাইরে হওয়ার স্বপ্ন মিটে গেছে ওই দিনকে।
না না না, সবাই তো ভাইরাল হতে চায়। এই যে আপনি সিনেমা জগতে বা মিডিয়া জগতে পা রাখতেছেন, তো আপনার
হ্যাঁ, ভালোভাবে ভাইরাল হতে চাই, কোনো মানে নেগেটিভ ভাবে না, পজিটিভ ভাবে ভাইরাল হতে চাই।
পজিটিভ ভাবে ভাইরাল হতে চান কি?
হ্যাঁ, মানে কোনো খারাপ ভাবে না আর কি।
আচ্ছা, পজিটিভ ভাবে ভাইরাল হতে হলে দর্শকদের তো মন জয় করতে হবে, সেক্ষেত্রে কি করবেন?
যে ভাইরাল হয় সে এমনিতে হবে, পর্দা করে বুড়ো করে অনেক মেয়েরা ভিডিও করে না, ওরা তো ভাইরাল হয় তাই না?
তা আপনি কি পর্দা করবেন
অবশ্যই পর্দা তো অবশ্যই করি।
এখন জেনে?
এখন মানে সবসময় তো মানুষের বোরকা পরে হাঁটে না।
আম্মা পর্দা তো পর্দাই, আবার বোরকা পরা আর অল্প পরা কি?
হ্যাঁ, পর্দা তো পর্দা, মাঝে মধ্যে মানুষ একটু নিজের স্বাধীনতার জন্য তো ইয়ে করে। সবসময় তো ছেলেদের জন্য মেয়েরা সাজে না, নিজের জন্য সাজে।
তাইলে বুঝি কেন দিকে বিয়াইবেন?
আমি আমার জন্য সাজছি, আমার জন্য টি শার্ট পরছি।
আচ্ছা, একটু নোয়াখালী ভাষায় বলবেন আপনি, যে
আমি তো নোয়াখালী বাসায় বলতেছি,
না নোয়াখালী ভাষায় একটু বলবেন যে আপনি এই যে নোয়াখালীর মেয়েরা কোন ধরনের ড্রেস পছন্দ করে আর আপনি কোন ড্রেস পরেছেন?
আঙ্গ নোয়াখালী মেয়েরা থ্রি পিস আর বোগরা পছন্দ করে, আর টি শার্ট এগুলো তো টোটালি অ্যালাউ না নোয়াখালীর ভিতরে।
আচ্ছা, নোয়াখালীর লোক, নোয়াখালীর ডিস্ট্রিক্টের লোকজনকে মানুষ দেখতে পারে না কেন?
আমি তা বলতে পারি না, সব জেলায় মানে ভালো মন্দ খারাপ আছে, সব জেলায় কোনো মানুষটা পুরোপুরি ভালো না। নোয়াখালীর তো মেয়েদের ভালো আছে, খারাপ মানুষ আছে সব জেলায়, একজনের এক জেলায় পছন্দ।
নোয়াখালী নোয়াখালীর মানুষের মধ্যে নাকি অনেক প্যাচ, ঘটনা কি সত্য?
আমি তা বলতে পারি না, আমি কিভাবে বলবো
মানে আপনার মধ্যে কি প্যাচ কাজ করে?
আমি জানি না। আমি আমার মতো নেই, আপনি আপনার মতো নেই। আপনি কি পৃথক থাকলে আপনি বলবেন এরকম?
নোয়াখালী মানুষের প্রতি মানুষ হিংসে করে না?
জানি না এটা।
আচ্ছা, আপনি যদি বিয়ে করবেন, বিয়ে করার ক্ষেত্রে কোন জেলার ছেলেকে চয়েস করবেন?
নোয়াখালী।
হ্যাঁ, বাবা একটা ছেলে আমার শেখাতে চলে গেছে,
হ্যাঁ, আবার বামনবাড়িয়ার ছেলে কি করছে?
আর কই না আব্বু দেখলে
বামনবাড়িয়ার ছেলে কি করছে আপনার?
শেখা দিছিল।
ঠেকে দিছে।
তো অনেক ছোট ছিলাম, তো সিক্সের মতো উঠছি তখন,
আপনি যখন শিখতে পারেন তখন প্রেম করছেন? হ্যাঁ, তখন আপনি প্রেম বোঝেন?
তখন করছিলাম। আর এটা একটা একটা স্যারের সাথে করছিলাম তাও কলেজে।
স্যারের সাথে প্রেম করছেন,
হ্যাঁ, ওইটা সম্পর্কে মামা হয়ে
সম্পর্কে মামা হয়, তার সাথে আপনি প্রেম করছেন, কলেজের স্যার প্রেম
ওইটা আমার টিচার ছিল আর কি, আমার ফাইভ পরে তো উনি আমারে,
প্রাইভেট পড়াইতো, প্রাইভেট পড়াইতে এসে আপনার সাথে প্রেম করলো।
আমি ওনার কলেজ করছি।
প্রাইভেট পড়াইতে এসে আপনি প্রেম করছেন, স্যার অফার করছেন, আপনি অফার করছেন।
হ্যাঁ, মানে উনি মানে বোঝা যাচ্ছেন উনি মানে সাথ দেন আর কি, অনেক মানে বয়সটা অনেক কম বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, পরে অফারটা কে করলো, আপনি না স্যার?
একুশে ফেব্রুয়ারির দিন স্যার প্রপোজ করছিল।
স্যারে প্রপোজ করছে, পরে আপনি কি এক চান্সেই হ করে দিছেন?
অবশ্যই। তো স্যারের মানে ওই স্কুলে দিয়ে কোনো স্যার আসলে মানে একটু ইয়াং বয়সে থাকলে সব মেয়েরা তো পাগল থাকবে স্যারের জন্য, এরকম আর কি।
মানে সব মেয়েরাই স্যারদের জন্য পাগল থাকে।
ওটার জন্য আর কি জানাজানি হয়ে গেছিল ওই সময় আর কি, স্যারের মানে স্কুল থেকে বের করে দিছে।
আচ্ছা, স্যার স্যারদের মেয়েরা স্যারদের প্রতি এত ক্রাশ ক্রাশ কেন?
জানি না, সব মেয়েরা তো স্যারের প্রতি একটু মানে ইয়ে থাকে, দুর্বল থাকে, যারা একটু হ্যান্ডসাম ওদের প্রতি।
এর কারণটা কি আসলে? কি কি আছে, কি বিশেষত্ব আছে স্যারের মধ্যে
আমি জানি না কারণটা কি, এমনিতে সে একজন মানে শিক্ষক সেই হিসেবে আর কি।
সেই হিসেবে? নাকি মেয়েরা কি স্যার
হুম, সেই হিসেবে আর কি। মানে স্কুলের ভিতরে স্যারকে ভালো লাগে, স্কুলের বাইরে ভালো লাগে না, মানে স্যার হিসেবে ওরে মানে ভালো লাগে
স্যারদের সাথে সংসার করার স্বপ্ন দেখেন?
না, এরকম না। সংসারটা এমনিতে কথা বলতে ভালো লাগে আর কোনো কিছু না।
টাইম পাস,
টাইম পাস না, টাইম মানে স্কুলের ভিতরে মানা, স্কুলের বাইরে আর স্যারের
ভালো রেজাল্ট করার জন্য বা পরীক্ষায় যত মার্ক একটু বেশি দেয় এরকম এরকম সুযোগ সদ্ব্যবহার নকল দিতে সাহায্য করছে,
কিছু মেয়েরে এরকম আমাকে নকল দিতে সাহায্য করছিল, মানে বিজ্ঞান ক্লাস পাইতো।
এর জন্য আপনি তার সাথে প্রেম করছেন স্যারের সাথে?
প্রেমের প্রেমও বলে না আর কি। মা স্কুলও ল্যাবে মানে কম্পিউটার শিখিত না, ল্যাবের রুমেও মাঝে মধ্যে কথা বলতাম, কম্পিউটার শিখিত উনি স্যারের
বাইরে স্যারের সাথে বাইরে কোথাও ডেটে যাওয়া হয়েছে?
সাহায্য হয়তো না না এরকম কিছু হয়নি। গ্রামের দিকে মানে এগুলো এলাও না, রাস্তা দিয়ে একটা ছেলের সাথে একটা মেয়ে দেখলে বাইক দিছে চলে যায়।
চলে যায়, মানে আপনাদের নোয়াখালীতে এই ধরনের নিয়ম আছে।
অবশ্যই হ্যাঁ,
মানে নোয়াখালীর বাইরে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে কি স্যারের সাথে এরকম মিট?
এটা তো সব জায়গায় হয়, ঢাকা গ্রাম হোক সব জায়গায় তো সব মানুষ তো একটাই না, সবাই তো মনে একরকম থাকবো।
আচ্ছা, এখন বলবেন যে আসলে আপনি মানে কতগুলা লাভ করেছেন?
সত্যি বলবেন
আমার আব্বু জানলে আমাকে ফিরবে,
না?
না না না, কিচ্ছু বলবে না,
কিছু বলবেন
জানি না
কিচ্ছু বলবে না, বলেন।
মানে আনুমানিক ধারণা এক হাজার
এক হাজার।
এত না, মানে আমি সত্যি কারোর মন থেকে কখনো ভালোবাসিনি, এমনিতে জাস্ট ছেলের মানে হ্যাঁ
সাতশো টাইম পাস করছেন। একটু বলেন, একটু না বললে কেমন হবে যে আমি কাউকে ভালোবাসি না, আমি টাইম পাস করছি, সেটা বলেন।
টাইম পাস ওখানে এমনিতে ফ্রেন্ড হিসেবে কথা বলতাম আর কি, কোনো রিলেশন করে নেই মন থেকে আর কি, জাস্ট ফ্রেন্ড হিসেবে কথা বলতাম।
আচ্ছা, তো ছেলেদের খেয়ে মেয়ে ছেড়ে দিতেন,
না না এরকম করতাম না, এমনিতে জাস্ট মানে মেসেঞ্জারে কথা বলতাম এইটুকুই, আর কোনো কিছু না।
কি কি করতেন?
বাইরে কখনো ছেলেদের সাথে দেখা করতে যেতাম না,
কি কথা বলতেন? মানে মোবাইলে, সবকিছু মোবাইলে।
এমনি ফোনে ফ্রেন্ড হিসেবে কথা বলতাম আর কি, কি করে না করে এগুলো জিজ্ঞেস করতাম। আর ওরা শেয়ার করতো, ওরা কোন মেয়ের সাথে রিলেশন করে এগুলো শেয়ার করতো।
তারা কি কোনো ছেলে কি আপনাকে বলে না যে আসলে কথা বলার সাথে সাথে মানে তোমাকে ভালো লাগছে, মানে কন্টিনিউ কথা হয়?
হ্যাঁ অবশ্যই বলছে, এরকম বলছিল।
আচ্ছা, পরবর্তীতে আপনি এটা কি অ্যান্সার দিলেন? বা
একটা ছেলের সাথে এক সপ্তাহ কথা বললে বোঝা যায় ছেলেটা খারাপ নাকি ভালো,
যে ছেলেগুলো আপনার সাথে কথা বলে মোবাইলে, তো তারা কি চায় আপনার কাছে, কি চায়? যে একটা মন
কি চাই না এমনিতে ছেলেদের কি চাওয়া, ছেলেরা মানে একদিন কথা বলবে, দুই দিন দিন ফোকাস করবে, তিন দিন দিন ঘুরতে যাবে, এগুলোই তো ছেলেদের কাজ।
ঘোরা টাইম, প্রেম সম্পর্ক হলে তো টাইম ঘোরাঘুরি একটু হয়, কারণ প্রেমিকের সাথে ঘুরবে, সময় দেবে, এটাই তো সব মেয়েরাই চায়, তাই না? তো সেক্ষেত্রে আপনি ডিফারেন্ট কেন, আপনি চান না কেন?
হ্যাঁ, কিন্তু আমি চাই না, মানে এগুলো আমার থেকে পছন্দ, টোটালি পছন্দ না এগুলো ছেলেদের সাথে বাইরে ঘুরে ঘুরে।
আপনি কি বাবা মার ভয়ে না আপনার মন থেকে আপনি এরকম?
আমার মন থেকে আমি কোনো ছেলের সাথে বাইরে ঘুরতে যাই না।
আপনি কোনো ডাক্তার দেখিয়েছেন?
কেন?
এই যে আপনি সাইকো টাইপের, যে আসলে কোনো ছেলে ভালো লাগে না, কিংবা
না না না, ভালো লাগে, ভালো লাগে না কেন, ভালো লাগে, কিন্তু ছেলেরা তো ভালো লাগার মতো, ওরা তো ভালো থাকতে হবে। ওরা তো মানে একটা মেয়ের প্রতি ইয়ে নাই ওদের, ওদের তো দুই তিনটা থাকবে গার্লফ্রেন্ড থাকে।
মানে মানে কোনো ইনোসেন্ট ছেলে আপনাকে মানে প্রস্তাব দেয় না, যারা এই প্রস্তাব দিয়েছে তারা তার সম্পর্ক করে তো।
অবশ্যই হ
আচ্ছা, যদি কোনো ভালো ছেলে পান সেক্ষেত্রে আপনার মানে আপনি তাকে কি বলবেন?
ডাইরেক্ট বলবো যে আমার আব্বুর কাছে বিয়ের প্রস্তাব লইতে।
মানে প্রেমে জড়াবে না, সরাসরি বিয়ে?
না না, হ্যাঁ রাইট, বিয়ে সরাসরি।
মানে কতদিন পরে আপনি বিয়ে করবেন?
একটা টাইম আছে না, আমার বয়স হলো, আমি পড়ালেখা করতেছি, ও আমার জন্য যদি অপেক্ষা করতে পারে তাহলে করবে।
আপনার বয়স কত?
আঠারো বছর
আঠারো বছর। কত বছর পরে আপনি বিয়ে করতে চাচ্ছেন?
আমি পড়ালেখা করতেছি, পড়ালেখা কতটুকু পর্যন্ত করতে পারি দেখি।
সেটা না, আপনার মেন্টালিটি কি বলে যে আপনি একটি মেয়ে মানুষ হিসেবে যে আমি কত বছর পরে বিয়ে করবো, প্রত্যেকের একটা প্রিপারেশন থাকে, স্বপ্ন থাকে। তো সেক্ষেত্রে
আমার এরকম মানে কোনো কিছু এখনো আসে নাই মাথায় যে বিয়ে শাদী নিয়ে।
ছোট ছোট শিখতে পরে আর সাত বছর, দশ বছর, বারো বছর মেয়েরা কিন্তু রিলেশন করে বা বিভিন্ন জায়গায় দেখে, তো সেক্ষেত্রে আপনি ডিফারেন্ট কেন?
হ্যাঁ এটা করে স্বাভাবিক। আমার স্বাস্থ্য বোনেরও তো বিয়ে দিয়েছে বারো বছরেরও, বারো বছর চলতেছে, ওরও তো বিয়ে হয়েছে, ও তো আমাদের ছোট অনেক।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি ডিফারেন্ট কিভাবে বলেন যে আসলে আপনি এখন আঠারো বছর প্লাস, আপনি কোনো সম্পর্ক করেননি কিংবা আসলে এগুলো নিয়ে ভাবেন না? মানে
ওগুলো তো আমার বাবার বিষয় না, আমার আব্বুর বাবার বিষয়। কারণ আব্বুর একটা মেয়ে আছে, আব্বু যখন মন চায় বিয়ে দিব, আব্বু যখন বোঝা হয়ে যাবো তখন বিয়ে দিয়ে দিবে, এটা তো আমার বাবার কোনো কিছু না।
মনটা তো আপনার, বাবা মার দায়িত্ব, মনটা তো আপনার।
হ্যাঁ আব্বু আমার মন দিতে কাজ হবে না, আমি তো আব্বুদের উপরে বড় হইতেছি।
মানে আপনি চাচ্ছেন আপনার বাবার যে প্রায়োরিটি আছে মানে তার উপরেই ই থাকতে, যে সে যেটা বলবে সেটাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সে তো এখন চাচ্ছে না যে আপনি মিডিয়ার জগতে থাকেন, তারপর আপনি কেন এই যে গান করলেন কিংবা মিউজিক ভিডিও করলেন?
আমার থেকে ভালো লাগে, আমি তো মানে কোনো একটু ভদ্রভাবে তো করছি, কোনো শৃঙ্খলা ভাবে করিনি কোনো কিছু।
আচ্ছা, আপনার বাবা কি আসলে বড় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন বা কিছু?
নামাজ পড়ে বলতে পাঁচ ওয়াক্ত পুরোপুরি পড়ে না, মানে গ্যাপ যায়, কাজ করে না তখন গ্যাপ যায় আর কি। মানে আমাদের ফ্যামিলিতে একটু নোয়াখালী মানুষ একটু হাদিস টাইপের আর কি, এগুলো একটু একটু মিডিয়া ধরতে এগুলো কম পছন্দ করে।
আচ্ছা, এখন কিভাবে?
আপু কিছু বলে নাই, মানে আমি একটু দূরত্ব মানে এতটা ইয়ে করি করি নাই আর কি, খারাপ ভাবে করি নাই ভিডিওগুলা, এ কারণে।
আচ্ছা, তারপর আপনাকে কি বলছে আপনার বাবা, কি বলছে একটু বলেন।
আপু আপু সুন্দর করে বুঝে বলছে, বলছে মা মিডিয়া যাওয়া ভালো না, তুই বুঝবি না, এখন বয়স হোক তখন বুঝবি, এগুলো সুন্দর করে বুঝে বলছে আর কি।
এই কথা শুনে আপনার ভিতরে কি কোনো অনুভূতি জন্ম হয়েছে কিনা যে আসলে সত্যি বাবা বলছে মিডিয়া জগৎটা খারাপ?
আমি আপুর কথা শুনতে, আমার আব্বু আমাকে ছোটকাল ধরে বড় করছে, কারণ আমি আপুর কথা মানে ইয়ে করতে পারি না, একা একা আব্বু আমার বড় করছে ছোটকাল ধরে।
এখন আপনি আচ্ছা
আপু, আপনি বিয়ে করবেন, বিয়ে করতে হলে কেমন পাত্র আপনার পছন্দ?
আমার আব্বু যে পাত্র আছে আমাকে তুলে দেয়, আমি ওই পাত্রটাই বিয়ে করবো।
মানে বিয়ে বিয়ে করতে হলে আহ, ছেলের কত টাকা মাসিক ইনকাম থাকতে হবে?
পনেরো বিশ হাজার টাকা হলে এনাফ, আমি নিজে মানে সংসার চালাতে পারবো এরকম আর কি। অতটা মেয়েদের খরচ লাগে না কি, মেয়েদের মানে অতটা তো আর লাগে না খরচ, বিশ হাজার হলে এনাফ মেয়েদের জন্য একটা সংসার চালানো।
মাসে যারা যেসব মেয়ে বলে যে মাসে দশ লক্ষ বিশ লক্ষ টাকা ইনকাম,
এটা তো এমনিতে বলে ওরা ভাইরাল মানে সেলিব্রিটি ভাইরাল হওয়ার জন্য এরকম বলে আর কি, কেউ তো মন থেকে এগুলো বলে না, এমনিতে বলে ওরা।
বিশ হাজার টাকা হলে আপনার সংসার চলে যাবে।
অবশ্যই
আচ্ছা, বিয়ে করতে হলে কেমন ছেলে আপনি পছন্দ করবেন?
সবাই তো একটা ভদ্র ছেলে খোঁজে, একটু দিন লম্বা থাকে, এগুলোই।
এগুলাই। আচ্ছা, আহ, ছেলেরা ছেলেরা মেয়েদের কি দেখে পছন্দ করে?
কোন জেলা?
মেয়েদের মানে একটা ছেলে মেয়েকে দেখে পছন্দ করে, সে মেয়েটা ভদ্র নাকি ভালো, ভদ্র মেয়েদের সবাই পছন্দ করে। প্রেম করার সময় ওরা ঠিক একটা খারাপ মেয়ের সাথে প্রেম করবে, বিয়ে করার সময় ওরা ঠিক একটা ভালো মেয়েকে বিয়ে করবে।
আচ্ছা, প্রেম করার জন্য প্রেম করার জন্য বা ছেলেদের কি দেখে মেয়েরা চয়েস করে?
ছেলেদের
কি দেখে মেয়েরা চয়েস করে?
মানে একটা বাইক দেখলে মেয়েরা মানে পছন্দ করে, লম্বা হইলে মেয়েরা পছন্দ করে, কিন্তু মেয়েরা অত কিছু ভাবে না ছেলেটা ভালো নাকি খারাপ, এটা ভাবে না, ওদের বাইক দেখলে মেয়েরা পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়।
আমার কিছু বান্ধবী আছে।
আপনি ছেলেদের কোন সাইডটা দেখে আপনার পছন্দ হয়? মানে মানে স্ট্রাকচার, শারীরিক গঠন দেখে কোনটা দেখে?
লম্বা, হ্যাঁ লম্বা ছেলে অনেক ভালো লাগে।
লম্বা, আর কিছু না?
না, আমার থেকে লম্বা ছেলে ভালো লাগে, মানে সামনে আমি যতটা ফর্সা ছেলে এবারে ভালো লাগে না।
ভালো লাগে না, শুধু লম্বা হলেই হবে।
লম্বা মানে মুখে ফেস যেন থাকে আর কি সামনের ভিতরে।
এরকম হলে চলবে? এর এর মতো লম্বা
মানে সে কি আপনার ড্যাডি ড্যাডি সুগার যেটাকে বলে, বয়স্ক
না, সুগার ড্যাডি কেন, সুগার ড্যাডি হবে না।
ইয়াং ইয়াং পোলা মানুষ।
মানুষের কয়দিন আর বাঁচে তাই না, মানুষের জীবনে চলতে হলে টাকা পয়সা লাগে, কিন্তু ওইটা মানে অতটা তো লাগে না, পরিমাণ মাফিক টাকা পয়সা মানুষের জীবনে লাগে।
আপনার বান্ধবী যে সুগার ড্যাডি বিয়ে করলো, এই বিষয়ে একটু বলবেন, একটু
ও করছে, সবাই তো মানে এটা এক চিন্তা ভাবনা এক না,
কেন করছে আপু?
করছে
না কারণটা, মানে সুগার ড্যাডি বিয়ে করার কারণটা একটু বলবেন খুলে।
ভালোভাবে চলতে পারে। ও করছে আমি জানি না, ও তো মনের ভিতরে খবর আমি জানি না।
অনেকে বলে সুগার ড্যাডি মরে মরে গেছে সব সম্পত্তি আমার, লাখ লাখ টাকা, এর জন্য বিয়ে করে।
এটা এটা পুরোপুরি ভুল। কিছুদিন আগে একটা মেয়ে মারা গেছে না, সে একটা ওর ওনার আগে মেয়েটা মারা গেছে না, ওর স্বামীর আগে।
তো আপনার ইচ্ছা আছে কি না এরকম কোনো সুগার ড্যাডি?
না, আমার কোনো টোটাল ইচ্ছে নেই। আমার আব্বু যতটুকু পারে আমারে মানে ইয়ে করবে, আমরা তো অতটা ইয়ে না যে সুগার ড্যাডি বিয়ে করা লাগবে।
আপনি মানে অতটাই না বলতে কি আপনারা কিরকম
মানে কিরকম বলতাম, অতটা মানে টাকার প্রতি মানুষের পাগল থাকে না, অতটাও না যে সুগার ড্যাডির বিয়ে করা লাগবো।
যে সমস্ত মেয়েরা সুগার ড্যাডির পিছে দৌড়ায় কিংবা বয়স খুঁজে না, মানে টাকলা হোক যাই হোক, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওরা দৌড়ায়, ওরা মানে কারা দৌড়ায়, যাদের প্রথমে একটা বিয়ে হয়, ডিভোর্স হয়ে যায়, একটা ছেলে ছেলেকে থুই জায়গা, তারা সুগার ড্যাডিদের পিছনে দৌড়ায়। কোনো আবিতে একটা মেয়ে দৌড়ায় না কখনো।
আমরা অনেক মেয়ে দেখেছি যে আসলে অল্প বয়সে বিয়ে ছাড়াও আমরা অনেক আমরা অনেক দেখেছি এরকম
ওদের বিয়ে হয়ে ডিভোর্স হয়ে গেছে, বাট এরকম মেয়েরা দৌড়ায় বেশিরভাগ। কারণ একটা মেয়ের বিয়ে হলে নেক্সট টাইম বিয়ে হইতে চায় না। আর একটা ছেলে দশটা বিয়ে করলে ওদের বিয়ে একটা আবৃত্তি মেয়ে পায়।
যে সমস্ত মেয়েরা বিয়ে করে না কিংবা তাদের কোনো,
এরকম কোনো মেয়ে সুগার ড্যাডির পিছনে দৌড়ায় না।
আচ্ছা
নায়িকা
ঠিক আছে, সর্বশেষ আপনি কি বলার আছে? আপনি যে এই যে মিডিয়া ছেড়ে দিতে চাচ্ছেন বা আপনার অনুভূতি একটু বলবেন যে আসলে
আমার অনুভূতি অনেক খারাপ, আমি ছাড়তে চাই না, কিন্তু ফ্যামিলির কারণে ছাড়তে হয়।
এভাবে বলেন যে আসলে আমি
জবটা আমি ছাড়তে চাই না, কিন্তু ফ্যামিলির কারণে মিডিয়া জবটা ছাড়তে হয়।
এখন কি ছেড়ে দিবেন না কি অব্যাহত থাকবেন এই মিডিয়া জগতে?
হ্যাঁ,
ছেড়ে দিবেন নাকি মিডিয়া কাজ করে যাবেন?
অবশ্যই ছেড়ে দেওয়া লাগবে, কারণ আমি তো কোনো চাকরি করি না। চাকরি করলে অবশ্যই আমি মানে মিডিয়া জগতে বেছে নিতাম, চাকরি করতাম, পাশাপাশি মিডিয়া জগতে কাজ করতাম। কিন্তু এখন আমার বয়সও কম, ফ্যামিলির এখন তো কোনো সিদ্ধান্ত নিতে পারি না।
আচ্ছা আপু, আপনি বললেন লম্বা ছেলে আপনার পছন্দ, তো আজকের ভিডিও দেখার পরে অনেক লম্বা ছেলে আপনারে খুঁজবে আপনাকে বিয়ে করার জন্য বা প্রেম করার জন্য, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, বা তাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার দিবেন কিনা?
ওরা সব আমাদের নোয়াখালীতে যাবে না, নাম্বার দেওয়া যাবে না। এত তা আমি তো কোনো বুড়ি না যে আমি নাম্বার দিয়ে ছেলেটা কেন আমার বাসাতে,
তাহলে আপনার কিভাবে খুঁজে পাবে তারা? আপনার অ্যাড্রেসটা বলেন।
যার সাথে আমার জোর লেখা থাকবে তাই সে এমনিতে আসবে,
না, অনেক লম্বা ছেলে তো আপনার বাড়তি লাগা খুঁজবে।
খুঁজবে না। ও নোয়াখালী চলে যাবো, নোয়াখালী মেয়ের অভাব নেই।